Hello viewers, Bangla Likhon dot কমে আপনাদের স্বাগতম। আজকে আমরা শিখব নতুন একটি ভাব সম্প্রসারণ, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। এটা ক্লাস সিক্স থেকে দ্বাদশ শ্রেণী অর্থাৎ ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার পর্যন্ত প্রযোজ্য। সো শুরুতে আমরা কিছু ডিটেলস ইনফরমেশন এখানে দিয়েছি যে কোন কোন ক্লাসের জন্য প্রযোজ্য, কয়টা ভেরিয়েন্ট দেওয়া হয়েছে। সো এরপরে হচ্ছে আমাদের অন্যান্য বিষয়গুলো। প্রথমে আমরা একটা ভেরিয়েন্ট দিয়েছি মোটামুটি ছোট আকারের, দেন তার তারপর আরেকটু বড় সাইজের দেওয়া হয়েছে, তারপর একটা ছবি দেওয়া হয়েছে, এরপর আমরা আরেকটু বড় সাইজ দিয়েছি যেটা এসএসসি স্টুডেন্টদের জন্য প্রযোজ্য এবং ইন্টারমিডিয়েটদের জন্য আরেকটু বড় করে লেখা হয়েছে, একটু কঠিন ভাষায়, যাতে তারা ভালো নাম্বার পেতে পারে। সো এই ছিল আমাদের টোটাল চারটে ভেরিয়েন্ট। আশা করি আপনাদের ভালো লাগবে। বিস্তারিত কমেন্টে দেওয়া হবে, লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখান থেকে এটা পড়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।